বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেন্দিগঞ্জ উপজেলা পৌর কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত জাতীয়তাবাদী দল মেহেন্দিগঞ্জ উপজেলার সম্মানিত আহ্বায়ক গিয়াসউদ্দিন দিবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মেহেন্দিগঞ্জ জনসাধারণের মাটি ও মানুষের প্রাণের নাম জনাব রাজিব আহসান। উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতার প্রায় শেষ পর্যায়ে, সবাই অনেকটা ধৈর্য হারা, তাই আমি বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত কিছু কথা বলবো। দীর্ঘদিনের 17 বছরের আন্দোলন এবং সংগ্রামের ফসল 5ই আগস্ট আমরা পেয়েছি, এদেশ থেকে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে। সেই ফসল ঘরে ওঠার পূর্বক্ষণে আমাদের জাতীয়তাবাদী দল ধানের শীষের বিরুদ্ধে আবারও বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে, দেশীয় এবং আন্তর্জাতিক। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি দল সর্বপ্রথম ইসলামকে হাতিয়ার হিসেবে ব্যবহার শুরু করেছে। আমি দু একটু উদাহরণ না দিলে আমার মা বোনরাও বুঝতে পারবেন না, পরবর্তীতে জবাব দিতে হয়তো অসুবিধা হবে। ইসলাম কোথাও কি আছে বেহেশত দেওয়ার মালিককে?
আল্লাহ।
বলে
আল্লাহ।
কোন মানুষ কাউকে বেহেশত দেওয়ার ক্ষমতা রাখে? সেটা সরাসরি শিরক।
ঠিক।
শিরককারী সর্বনিকৃষ্ট ব্যক্তি হিসেবে সমাজে পরিগণিত। আমাদের প্রতিপক্ষ সেই মুনাফিকরা শিরক কাজ করতেছে। তাই প্রথমে আমি বলবো এই কথাটি, এই যে বেহেশত দেওয়া যায় না, কোনো মানুষ দিতে পারে না, কোনো মানুষের দেওয়ার ক্ষমতা নেই, সেই কথাটি প্রথমেই আপনারা মা বোনেরা যখন আপনাদেরকে এই আশ্বাস দেবে, আপনারা প্রথমেই প্রতিবাদ করুন যে শিরক করতেছেন আপনি, আপনারা শিরককারী। আরেকটি তাদের চরিত্রের জন্য বলার দরকার, সুদ কি ইসলামে হালাল না হারাম? সেই দলের প্রধান আয়ের উৎস হলো ব্যাংক, নামের আগে ইসলামী লাগিয়েছে।
সেই ব্যাংক দখল করে সেই সুদের টাকা আজকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে। যাদের রিজিক চলে সুদের টাকায়, যাদের দল চলে সুদের টাকায়, সেই দল হালাল না হারাম? এগুলো মানুষকে বলতে হবে। মিথ্যা আশ্বাস, মিথ্যা প্রলোভন এবং শিরককারী হারাম কাজগুলো তারা করতেছে ইসলামের নামে, সেগুলোর আমাদের প্রতিবাদ করতে হবে। পাশাপাশি মহিলাদেরকে বলবো, একটু খেয়াল করে দেখেন, পিছন দিকে আসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে প্রথম বাংলাদেশে নারী শিক্ষার জন্য উৎসাহিত করার জন্য উপবৃত্তি কায়েম হয়েছিল। মাধ্যমিক পর্যন্ত নারী শিক্ষাকে বিনা বেতনে করা হয়েছিল এবং শিক্ষার পরে নারীদের জন্য শিক্ষিকা হিসাবে কোঠা বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিল। আজকে আমাদের সামনে দেশ নায়ক তারেক রহমান চমৎকার একটি জিনিস উপস্থাপন করেছে, সেটা আমাদের প্রত্যেকটি মা বোনকে আমাদের বুঝিয়ে দিতে হবে। একটি ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডে কি থাকবে? নিত্য প্রয়োজনীয় যে খাবার, নিত্য প্রয়োজনীয় জিনিস এই ফ্যামিলি কার্ডের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। সেই ফ্যামিলি কার্ডটা কার নামে হবে? সংসারে যে কর্ত্রী সেই নারীর নামে হবে। তার মানে সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিসটা দেশের পক্ষ থেকে নারীর মাধ্যমে সেটা পরিবারের মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। তা কতটুকু সম্মান, কতটুকু মূল্যায়ন বিএনপি নারীদের ক্ষেত্রে বারবার করেছে, আগামীতে করার স্বপ্ন দেখছে, সেটাও আপনাদের বুঝিয়ে বলতে হবে। প্রিয় ভাইরা, আমাদের এখানে অনেকেই অনেকে আবেগের কথা বলেছে, মূল্যায়নের কথাও এসেছে। মূল্যায়নের জায়গায় কিন্তু এখনো আমরা যেতে পারিনি। 17 বছর আন্দোলন করেছি, আন্দোলনের সফলতা এসেছে। আমাদের যদি সরকার গঠন হয়, ইনশাআল্লাহ মেহেন্দিগঞ্জে যদি রাজিব আহসান এমপি হয়, ব্যক্তিগতভাবে তাকে আমি চিনি যে পর্যায়ে একদম ছোটবেলা থেকে, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, দলের যে নেতাকর্মী সঠিকভাবে চলবে 100% সেই ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা হবে। প্রিয় ভাইয়েরা, এখন আমাদের দায়িত্ব কি? প্রতিটা ছোট ছোট অনেক জিনিস আছে যেগুলো আমি ব্যক্তি জীবনে চলার পথে একটু মেনটেন করলেই যথেষ্ট। আমি মসজিদে যাব, আসলাম সবার সাথে ধাক্কায় আমি নেতা, সবার আগে চলে যেতে হবে না। আমি যেখানে আসছি আমি ওইখানেই নামাজটা পড়ি। আমি 17 নম্বর কাতারে আসছি, আমি 17 নম্বরই পড়ি। ছোট ছোট ব্যবহার আমাদেরকে বেরিয়ে অনেক সময় হয়ে যায়, কিন্তু একটু খেয়াল করলে তার দোকানে বসলাম, আরেকজনকে ধাক্কায় সরাই না দিয়া আমি যে জায়গাটা খালি পাইছি ওই জায়গাটাই বসি।
আমি ব্যবহারটা, চায়ের অর্ডারটাও আমি এমন ভাবেই দেই যে মানুষটা খুশি হয়, ভাই পাঁচটা চা দেন, এই পাঁচটা চা দিয়ে তো ভাষাটা এরকম না রেখে দাম তো যেই ভাষায় বলা হয় দাম তো সবাই দিবে, তাই না? ভাষাটা শালীনতা প্রত্যেকটা মানুষের, এলাকার যুবদলের সভাপতি বলেছিল আহ্বায়ক যে প্রত্যেকটা মানুষের একটি ভোট, কিন্তু তো দুটা ভোট নেই। আমি বড় নেতা, আমারও একটা ভোট, সাধারণ আমার ঘরে যে কাজ করে তারও কিন্তু একটাই ভোট। এখন আমাদের সেই বিবেচনাটাকে মাথায় নিয়ে আগামী দিনে প্রত্যেকটা নেতা কর্মী আমাদের ইনশাআল্লাহ আমরা মেহেন্দিগঞ্জে আমাদের যে সাংগঠনিক ভিত্তি রয়েছে এবং আমাদের যে ধানের শীষের যে মানুষের আকাঙ্ক্ষা, মানুষের অভিব্যক্তি রয়েছে, আমরা এমনিতেই ইনশাআল্লাহ জিতবো আশা করি। তারপরেও আমাদের প্রতিযোগিতা হবে আমাদের নিজেদের সাথে। আমরা যেন মেহেন্দিগঞ্জে 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন মেহেন্দিগঞ্জের সকল রেকর্ড ভেঙে সর্বোচ্চ পর্যায়ে ভোট মেহেন্দিগঞ্জ ধানের সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে প্রিয় ভাইরা। আর ফেসবুকে অনেক সময় আমাদের অনেক নেতাকর্মী সাবেক টাবেক এরা অনেক সময় অনেক আবেগের মানে অনেক সময় ওই একটু হতাশা থেকে অনেক কথা বলে, নেতাকর্মীদের নামে অনেক বদনাম টদনাম দেওয়ার চেষ্টা করে, যেটা বাস্তবসম্মত নয়, তথ্য নয়, শুধু বলার জন্য বলা, রাগের বশবর্তী হয়ে বলা। ওই জন্য ওগুলা কান না দেওয়াই ভালো। দলের নেতা কর্মীদের কারোর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকেও থাকে, স্ব স্ব সংগঠনের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে আপনারা অভিহিত করেন, অবশ্যই দল তার সাংগঠনিক ব্যবস্থা নেবে। অতীতে তো নিয়েছে, বর্তমানে নিচ্ছে, আগামীতেও নিবে। কিন্তু ফেসবুকে সবকিছু আসবে না। আমার অভিযোগ থাকতেই পারে, সেই অভিযোগটা যথাযথ কর্তৃপক্ষকে আমরা দেব, কিন্তু ফেসবুকের মাধ্যমে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে ধানের শীষে আমরা সকল রেকর্ড ভাঙার জন্য লড়াই করবো। কি রাজি আছি? সবাই রাজি আছি? ধন্যবাদ সকলকে। আগামী দিন দেখা হবে। আন্দোলনে শেষ হয়েছে, নির্বাচনের মাঠে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, রাজিব আহসান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।